বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেঘে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়। তাকে আটকে রাখার চেষ্টা আর বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি চেষ্টার জানলায়। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। তার অন্য অন্য ডাকলাম, তাকে নিত্য নতুন যত্ন কে সাজায়। সব সত্যি তবু হয় না, তবু দেখতে দেখতে কাটছি তার হারছি যেদিকে আমার দু চোখ যায়। বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না, বোঝে না।
আজ সব সত্যি মিথ্যে দিন বলছে যেতে যেতে, মন গুমড়ে গুমড়ে মরছে কি উপায়। জানি স্বপ্ন সত্যি হয় না, তবু মন মানতে চায় না, কেন এমনি রাত্রি নামছে জানলায়। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। এটা গল্প হতেও পারতো, পাতা একটা আটটা পড়তাম, খুব লুকিয়ে বাঁচিয়ে রাখতাম যে তাকে। জানি আবার আসবে কালকে, নিয়ে পালকি পালকি ভাবনা, ফের চলে যাবে করে একলা আমাকে। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।